আরেকটি নতুন যাত্রা, নতুন অভিজ্ঞতা শুরু করছি। সেটা কি আজকের ভিডিওতে প্রকাশ করব। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন আমি এত ব্যস্ত কেন, আর সেই ব্যস্ততার গোপন কাহিনীটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, তাসমিন্স ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি তাসমিন বলছি। সকালবেলা আমি একটা চা খাই। এই চায়ের বয়স আমার 3 বছর হয়ে গেল। আলহামদুলিল্লাহ, এত ভালো একটি চা, যেটা আসলে খুব মুখরোচক না, খেতে খুব স্বাদ লাগবে এরকম না। আমার ঠান্ডা লেগেছিল কোভিডের আগের টাইমে, আমার কিছুটা ঠান্ডা লেগেছিল। তো একজনের পরামর্শে আমি এই চাটা স্টার্ট করেছিলাম। তো পরামর্শটা ঠিকই নিয়েছিলাম, পরে কিছু ইনগ্রিডিয়েন্টস আমি চেঞ্জ করে আমার মতো করে চাটা তৈরি করে এখন প্রায় 3-4 বছর আমি খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ ভালো ফল পাচ্ছি। আর আমি এমন কোনো উপদেশ কাউকে দিই না যেটা আসলে ফলাফল নাই বা পাওয়া যায় না। এই চায়ের মধ্যে আমি আদা দিই আর রসুন দিই, তারপরে ভালো করে ছেঁচে গরম পানির ভিতরে দিয়ে দিই। মাঝে মাঝে গোলমরিচের গুঁড়া দিই। অনেক আপুরাই আমাকে অনুরোধ করেছিল চায়ের ভিডিওটা করার, আসলে আমি দিতে পারছি না। তো এরকম ছেঁচে নিয়েছি আদা রসুনটাকে, তারপরে জাস্ট গরম পানির মধ্যে দিয়ে দিব। তারপর অনেকক্ষণ বলক ওঠার পরে চাটা যখন কমে যাবে তখন অল্প একটু চাপাতি দিয়ে নামিয়ে খেয়ে ফেলবো। মেহমান তো চলে গিয়েছে, তো মেহমান চলে যাওয়ার পরেও অনেক কাজ থাকে। আমি চাচ্ছিলাম এবার মেহমান যাওয়ার পরে যেভাবে ঘরটা গুছিয়ে রেখেছি ঠিক এইভাবেও প্রতিদিন ঘরটা গুছিয়ে রাখবো। আর বাচ্চাদের ঘর এত এলোমেলো হয় যা বলে বোঝানো যায় না। আর আমার অনেকগুলো গাছ আছে, আমি এগুলোরও পরিচর্যা করি। আসলে অনেক কিছু না করলেও চলে, কিন্তু দেখা যায় যে নিজের শখটাকে বাঁচিয়ে রাখতে হলে তো কিছু কিছু জিনিসকে আপনার কন্টিনিউ করতেই হবে। যেমন গাছের জন্য কিন্তু আমার আলাদা একটা সময় যায়। আজকে আমি একটা পেরি পেরি সস বানাবো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আসলে অত প্রিপারেশন নিয়ে আমি কিছু করছি না। তো পেরি পেরি সস বানাতে পর্যায়ক্রমে যেটা লাগবে সেটা হচ্ছে একটা লাল ক্যাপসিকাম, একটা অবশ্যই বোম্বাই মরিচ এবং ভিনেগার আর লেবু। আর একটার পর একটা আমি দিয়ে দিব কী কী ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি। শুধু এই কয়টা দিলেই হবে না, আরও কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে। তবে এই ওয়েতে তোমরা পেরি পেরি সসটা বানিয়ে দেখবা, আমার মনে হয় দাম দিয়ে বা টাকা দিয়ে তোমাদের আর মার্কেটে গিয়ে এই সসটা কিনতে হবে না। এতটা সুস্বাদু আর এতটা পারফেক্ট হবে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবা। এই যে আমি লাল ক্যাপসিকামটা কেটে দিয়ে দিলাম ব্লেন্ডারে। প্রথমে আমি একটা ছোট ব্লেন্ডার নিয়েছিলাম, পরে দেখলাম যে সেখান থেকে বের হয়ে যাচ্ছে, মানে বেশি হয়ে গেছে। তো পরে আমি ব্লেন্ডারটা চেঞ্জ করে বড় ব্লেন্ডারে নিয়েছি। বোম্বাই মরিচ আর ক্যাপসিকামটা ব্লেন্ডারে নিয়ে তারপরে আমি বড় গোল চামচের 2 চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটা ক্যাপসিকাম নিয়েছি। এখন তোমরা প্রশ্ন করতে পারো, আপু সবুজ ক্যাপসিকাম নিলে কি হবে? না, কখনোই হবে না। পেরি পেরি সসটা সাধারণত লাল থাকে, অবশ্যই তোমাকে লাল ক্যাপসিকাম নিতে হবে, একটু বড় সড়ো পোক্ত দেখে। আর ভিনেগারটা কিন্তু আমি পরে আরেকটু অ্যাড করেছিলাম। এখানে দেখা যাচ্ছে যে আমি 1 চামচ আর অল্প দিয়েছি, কিন্তু পরে আমি 2 চামচ সমান দিয়েছি, মানে এই চামচের 2 চামচ করে নিয়েছি। তারপর ব্লেন্ডার করে নিচ্ছি। এই দেখো ব্লেন্ডারটা আসলে বের হয়ে যাচ্ছে। পরে একটু লেবুর রস দিয়ে নিলাম। আর এরপরে পাপরিকা দিয়েছি, পাপরিকা পাউডার। পাপরিকা পাউডার কোথাও পাওয়া যাচ্ছিল না, রঙটাও আমার খুব একটা পছন্দ হয়নি। এরপরে আমি লাল গুঁড়া মরিচ দিয়ে দিলাম আর অরিগানো। অরিগানো কিন্তু মাস্ট, আমি হাইকোর একটা অরিগানো কিনে নিয়েছি, তো অরিগানোটা মাস্ট দিতে হবে, স্কিপ করা যাবে না। আমি যে কয়টা উপাদান দিয়েছি তোমাদেরকে বলে দিলাম, এই সবগুলো উপাদানই কিন্তু তোমাদের দিতে হবে। আর ভিডিও করা এবং খাবার তৈরি করা এটা আমার জন্য না একটু কঠিন, তোমাদেরকে দেখানো এবং সব কিছু একসাথে করাটা অনেক কঠিন। লবণ দিয়ে দিলাম আর এই পর্যায়ে কিন্তু আমি অলিভ অয়েল দিয়ে দিলাম। আর কিছু না, আবার ব্লেন্ডার করতে হবে। ও আচ্ছা আচ্ছা, আমি তো রসুনের কোয়া দিয়েছিলাম। রসুনের কোয়া তোমরা 5 থেকে 6 কোয়া দিবা, এর বেশি দরকার নেই। 5 থেকে 6 কোয়া দিয়ে এই যে বড় ব্লেন্ডারে আমি জিনিসটাকে চেঞ্জ করে বড় ব্লেন্ডার নিয়েছি, এখন আবার ব্লেন্ড করে নিব। তারপরে ঢেলে নিলেই তৈরি হয়ে গেল আমাদের পাপরিকা। একদিন একটু কষ্ট হবে, তারপরে তেমন কোনো কষ্ট নাই। তারপরে মজা করে পাপরিকা সস দিয়ে যে কোনো ফাস্ট ফুড বা যে কোনো কুড়মুড়ে আইটেম তোমরা খেতে পারবে। ভিডিও যখন করি তো তখন তো শুধু ভয়েস ওভার দেই, কিন্তু বিকালের টাইমটাতে আমি দেখি কোন কোন আপুরা আমাকে কী কী কমেন্টস করেছে। আপু ভাইয়াদের কমেন্টসগুলো পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, অনুপ্রাণিত হই, সাথে সাথে অনেক কিছু শেখার আছে। যে কোনো ভুল তারা কিন্তু খুব ধরিয়ে দেয়। যেমনটা পরে বলছিলাম ভিডিওর প্রথমে একটা নতুন যাত্রা শুরু করেছি, সেটাই এখন দেখাবো। আসলে সংসার করতে করতে সব কিছু নিয়ে এতটা ব্যস্ত জীবন যাপন করছি, নিজের প্রতি খেয়াল নেওয়ার কথা ভুলেই যাই। তো আমি জিম জয়েন করেছি, করছি, এইগুলো করতে করতে অনেকটা সময় পার করে দিয়েছি। এখন চিন্তা করেছি ভালো একটা সময় বের করব যেটা নিজের জন্য। নিজের জন্য সময় আমি খুঁজেই পাচ্ছিলাম না, তো সঠিক একটা সময় বের করে আমি নিজেকে দিব এখন চিন্তা করেছি। আর ইদানিং প্রায় আমার শরীর ব্যথা হতো, মাসেল ব্যথা হতো, আর খুবই ড্রাউজি লাগতো, দুর্বল লাগতো। আলহামদুলিল্লাহ আমি জিম জয়েন করেছি, কিছুদিন হলো। আউটপুটগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, কেমন লাগছে, আসলে কি জরুরি কিনা সেগুলো এখনও বুঝতে পারছি না। তবে যাত্রাটা খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। নতুন যাত্রা, নতুন একটা শুরু। তোমরা দোয়া করো আমার জন্য যাতে আমি আসলে ভালোভাবে এই যাত্রায়ও সফল হতে পারি। জিমটা শেষ করে চলে যাব সোজা মিরপুরে, আমাদের একটা দাওয়াত আছে আমার ননদের বাসায়। তো দাওয়াতটা রাতে, আমি সব কাজ শেষ করে জিমটা আমি মূলত করি বিকালের টাইমটাতে। বাসায় আসতে আসতে আমার 6টা 6:30 বেজে যায়, অথবা আমি যদি একটু দেরিতে যাই সেক্ষেত্রে 8টা 9টাও বেজে যায়। তো বাসার কাছে যেহেতু খুব একটা সমস্যা হয় না, আর নিজের প্রতি একটা কেন যেন কনফিডেন্স গ্রো করছে ইনশাল্লাহ। তো দেখি কতটুকু কী করতে পারি, তোমাদের সাথে তো ডেইলি রুটিন শেয়ার করি, সেগুলোও শেয়ার করব।
তো নতুন বাসায় যাচ্ছি, খালি হাতে যাওয়া যাবে না, ফল টল কিনে নিচ্ছি। আর নিজের জন্য এখান থেকে কিছু টমেটো নিয়ে নিলাম, কারণ টমেটো আমার খুবই প্রিয়। বাসায় থাকলে মনে হয় যে কিছু একটা করা যাবে, তো কিছু টমেটো এখান থেকে নিয়ে নিলাম। আর এই সিজনে টমেটো পাওয়াটা খুব সহজ। আমি কিছু টমেটো প্রিজার্ভ করব, প্লাস হচ্ছে আমি সস বানাবো, ওগুলো তোমাদের সাথে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আর এই যে আমরা অনুষ্ঠানে চলে এসেছি, অনুষ্ঠান মানে ঘরোয়া একটা অনুষ্ঠান, গেট টুগেদার। খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলে বসলাম ক্যারাম বোর্ড খেলতে। আমি খেলছিলাম না, আমি ভিডিও করছিলাম। কোনো জায়গায় গেলেই আমার চিন্তা থাকে যে নতুন কি কন্টেন্ট তৈরি করব। আসলে আমার কন্টেন্টগুলো আমি জানি না তোমাদের কাছে হয়তো অতটা গ্রহণযোগ্য হচ্ছে না, কারণ এত ভিউ কম। আসলে আমার সত্যি বলছি, আমার একদম এখন মন থেকেই ইচ্ছা করে না ভিডিও তৈরি করতে, বিশ্বাস করো। কারণ আমার কাছে এত ভিউ কম, নিজের কাজের উপরে নিজের এত কনফিডেন্স কমে গিয়েছে, তো আমি নিজেকে অন্য কাজে ব্যস্ত রাখছি। তো যেহেতু আমার মনিটাইজেশন হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এখন শুধু মনে হয় কয়েকজন মানুষ যেভাবে ইন্সপায়ার করে যে তীরে এসে তরিটা ডুবিও না, শুধুমাত্র সেই জন্যই আমি ভিডিও আপলোড করি। এছাড়া আমার বিন্দু মাত্র ইচ্ছা করে না আর এই সেক্টরে থাকতে, কারণ এতটা এফোর্ট দেওয়ার পরও যদি 30-40টা ভিউ আসে, কোথায় আমার খামতি, কোথায় সমস্যা হচ্ছে, কোথা থেকে বের হলে আমি একটা সঠিক গাইডলাইন পাবো, সেটাই এখনও বুঝতে পারছি না। তবে অনেকেই আমাকে যেভাবে বলছে সেভাবেই করার চেষ্টা করছি। আর দাওয়াত টাওয়াত খেয়ে চলে আসলাম মিরপুরে আমার শ্বশুরবাড়ি। মায়ের দেখো কি সুন্দর একটা গাছ হয়েছে, ফুল গাছ, অসাধারণ গাছ, আমার কাছে এত ভালো লাগে, পুরো ঘর জুড়ে গন্ধ হয়ে গেছে। গাছটার ফুলটার নাম আমি জানি না। তো আমরা এখানে কিছু গল্প টল্প করলাম সবাইকে নিয়ে, আমার শ্বশুর শাশুড়ি, ননদ ননাস। তো রাত অনেক হয়ে গিয়েছিল, বাসার উদ্দেশ্যে রওনা হতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।